আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে কলকাতা ঐতিহাসিক ভারত সভা হলে কড়া খবর পত্রিকার সতেরোতম বর্ষ উদযাপন হয়ে গেল। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন স্বামী পরমাত্মানন্দজি গিরি মহারাজ। এছাড়াও উপস্থিত ছিলেন চলচ্চিত্র অভিনেত্রী পাপিয়া অধিকারী ও চলচ্চিত্র অভিনেত্রী সোমা চক্রবর্তী। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি সহ দু হাজার পঁচিশে বঙ্গ গৌরব সম্মানে সম্মানিত হলেন মনতোষ বেরা, প্রতাপ কুমার মণ্ডল, সন্দীপ ভৌমিক, কুমার কান্তি রায়, চিরঞ্জীব গুহ, বং সিনেম্যাটিকের কর্ণধার বিশ্বরূপ সিনহা, সাহিত্যিক রঞ্জিত যশ, রতন ব্যানার্জি, ভোলা সামুই, সোনালী বেগম শেখ, ডক্টর স্বাতী ঘোষাল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। কলকাতা থেকে সন্তু চ্যাটার্জি রিপোর্ট, সংবাদ এই সময়।
যিনি তুলে দিচ্ছেন।
একসাথে।
আজকের এই নারী সুরক্ষার ব্যাপারে যে আমাদের আলোচনা।
কড়া খবর সংবাদ মাধ্যমে একটা বিশেষ দায় এবং দায়িত্ব স্বীকার করে নিয়ে খুব উল্লেখযোগ্য কাজ করছে। সবচেয়ে বড় কথা, আন্তর্জাতিক নারী দিবসে কড়া খবরের এই যে প্রয়াস, তা আমরা আন্তরিকভাবে এদেরকে সম্বর্ধনা জানাচ্ছি, সমর্থন করছি এবং উৎসাহ দিচ্ছি। মনে রাখতে হবে, স্ত্রীলোক কেবল ভোগের বস্তু নয়, স্ত্রীলোকের মধ্যে সেই শক্তি আছে যে একটা দেশকে, একটা যুগকে, একটা কালকে পরিবর্তন করে দিতে পারে। আমাদের সেই বোধ নিয়ে আমরা যদি সমাজে স্ত্রীলোকের মূল্যায়ন করি, তাহলে নিশ্চিতভাবে ভারতবর্ষের সমাজ এবং সারা পৃথিবীর যে অগ্রগতি তা ত্বরান্বিত হবে।
Thank you. কি বলবেন?
কড়া খবরের যিনি প্রোপ্রাইটার কৃষ্ণপ্রসাদ, তাকে আমি বহু বছর ধরে চিনি এবং এইখানে আমরা কত বছর, আমি কত বছর আসছি আমার জানা নেই, কিন্তু আমি আসি, ও খুব লড়াই করে, খুব যুদ্ধ করে। আমি সবসময় যোদ্ধাদের সঙ্গে আছি, আমি নিজেও যোদ্ধী, সুতরাং যারা যোদ্ধা করে, যারা যুদ্ধ করে তাদের সাথে থাকতেই হয়, তাই আমি আছি ওর সঙ্গে। এবং কড়া খবর আপনারা পড়বেন, নানা রকম সংবাদ থাকে, সেই সব খবর পড়ে আপনারা সমৃদ্ধ হবেন। এবং মহিলাদের আমি বলবো, অভয়ম প্রতিষ্ঠান, তোমরা অভয়কে প্রতিষ্ঠা করো, আর ভয় পাবে না, ভয় পাওয়ার দিন শেষ। আমাদের বিধবা বিবাহ থেকে শুরু করে আমাদের সতীদাহ যে বন্ধ হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায় না থাকলে আমরা হয়তো এতটা এগিয়ে আসতে পারতাম না, আমরা পড়াশোনা করতে পারতাম না, আমরা সেই পুরনো সেই জহরব্রতের সময় থাকতাম, আমাদের মোগলরা বারবার করে আক্রমণ করবে এবং আমরা বারবার ওই আগুনে ঢুকে যাব। সেই আগুন এখন আমাদের ভেতরে, সেই আগুনই আমরা প্রজ্বলিত, আমরা সেই আগুনকে প্রতিহত করব এবং নিজেরাই আগুন হয়ে সমাজের যা কিছু দুর্নীতি, যা কিছু অন্যায়, তাদেরকে আমরা জ্বালিয়ে দেব। হ্যাঁ, মহিলারা তো কালকে এই পরশু দিন একটা দলিত মহিলাকে গায়ে মোমের ছাঁটা দেওয়া হয়েছে। সুতরাং যতক্ষণ না মানুষ জাগছে এবং until unless we are all together, বিশেষ করে হিন্দুরা যদি আমরা একত্রিত না হই, তাহলে কিন্তু এগুলো সব চলতেই থাকবে।
সম্মান পেতে তো সবারই ভালো লাগে, ভীষণ ভালো লেগেছে। কড়া খবরের পক্ষ থেকে কৃষ্ণদা আমাকে ইনভাইট করেছিল এই পুরস্কারটা দেওয়ার জন্য। আজকে আটই মার্চ নারী দিবস। নারী দিবস মানে আমরা যেটা জানি, নারীদের অধিকার, নারীদের সম্মান, নারীদের সব কিছু মানে মান সম্মান, তাদের প্রাপ্য আদায়, এগুলো থেকে যাতে বঞ্চিত না হয়, এটা নিয়ে আজকে এত বছর ধরে লড়াই চলেছে। নারীরা আজকে আগে যে পজিশনে ছিল তার থেকে আজকে অনেক উন্নত হয়েছে। তবে নারীদের আমি যেটা শুনলাম, মহারাজজি এসেছিলেন, উনি খুব সুন্দরভাবে সমাজে নারীদের কি স্থান সেইটা নিয়ে উনি বললেন এবং অনেক গল্প আমাদের অজানা ছিল। কিন্তু আমি বলবো যেটা, নারী দিবস পালন হচ্ছে ঠিক কথা, কিন্তু নারীদের সুরক্ষা ঠিক মতো হচ্ছে না। রিসেন্ট আমরা যে ঘটনার মুখাপেক্ষী হয়েছিলাম, আজকে অভয়াকাণ্ড বলুন, আজকে কিছুদিন আগে তরুণীর অ্যাক্সিডেন্ট, কতগুলো ছেলে মদ্যপ অবস্থায় তাড়া করেছিল। তো সেই জায়গা থেকে আমি বলবো যে এখন সমাজ ব্যবস্থা বা লোকজন খুব খারাপ হয়ে গেছে। সবাই না, একটা কথা বলছি, সবাই না, অনেকেই হেল্প করার জন্য ছুটে আসে এবং যারা করে তাদের উদ্দেশ্যে বলছি, আজকে প্রত্যেক নারীকে নিজেদের সচেতন হতে হবে, সমাজকে সচেতন হতে হবে, পরিবারকে সচেতন হতে হবে। তার একটা বাচ্চা মেয়ে স্কুলে যাচ্ছে, একা ছেড়ে দিল, হয়তো গ্রামের পথে দুটো দুষ্টু লোক এসে তাদের সাথে নোংরামো করলো, সেটা দেখার দায়িত্ব তার মা বাবার। ছেড়ে দিয়েছি রোজ স্কুলে যাচ্ছে, সেটা বললে তো হবে না। সেই জন্য নারীর সুরক্ষার জন্য আমাদের অনেক টেক কেয়ার করতে হবে।
Thank you.
প্রত্যেক বছরই কড়া খবর পত্রিকা চেষ্টা করে এই নারী দিবসকে যথাযোগ্য মর্যাদা দিয়ে পালন করার। এবছরও তার ব্যতিক্রম হয়নি। কড়া খবর দীর্ঘ সতেরো বছর ধরে প্রকাশিত হচ্ছে। এই সতেরো বছরের মধ্যে সরকারি কোনো আর্থিক সহযোগিতা পায়নি, কিন্তু সাধারণ মানুষ, আমার বন্ধুবান্ধব যারা দীর্ঘদিন ধরে আমার সঙ্গে রয়েছে, তারা তিল তিল করে তিলোত্তমা করে চেষ্টা করছে করার। যতটুকু পারি সেই আর্থিক সহযোগিতা নিয়ে আমরা এই অনুষ্ঠানগুলো করি। আজকেও তার ব্যতিক্রম হয়নি। আমরা এই দীর্ঘ লড়াইয়ের অথচ আজকে পেয়েছি মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দজিকে, পেয়েছি স্বনামধন্য অভিনেত্রী পাপিয়া অধিকারীকে, সঙ্গে পেয়েছি আমাদের সোমা চক্রবর্তীকে, তার সঙ্গে তো আমাদের সঙ্গে রয়েছেন হিমাদ্রিদা রয়েছেন, মনতোষদা রয়েছেন, হচ্ছে বিশ্বরূপ রয়েছে, মানে প্রত্যেকেই আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছেন, ভোলাদা রয়েছেন, প্রত্যেকের থেকে আমরা ছোট্ট করে হলেও অনুষ্ঠানটাকে চেষ্টা করেছি মনোজ্ঞ করে গড়ে তুলতে এবং আমরা আগামী দিনেও এই ধরনের অনুষ্ঠান করব, এটাই আজকে আমাদের ঘোষণা।
আপনার নামটা?
কৃষ্ণপ্রসাদ পাত্র, সম্পাদক, করা।